আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। তাসহীলুল ফারায়েজ অর্থাৎ সহজ পদ্ধতিতে ইলমুল ফারায়েজের প্রথম ক্লাসে সকলকে স্বাগত জানাচ্ছি। আজকের এই ক্লাসে আমাদের আলোচ্য বিষয় হচ্ছে ফারায়েজের পরিচয়, উৎস, আলোচ্য বিষয়, উদ্দেশ্য ও হুকুম সম্পর্কে, এবং আমরা পাশাপাশি জানব ফারায়েজ সংক্রান্ত কোরআনের আয়াত ও হাদিসে নববী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রথমে আমরা জেনে নেব ইলমুল ফারায়েজের পরিচয়। ফারায়েজ শব্দটি ফারদুন শব্দের বহুবচন। এটি কয়েকটি অর্থে ব্যবহৃত হয়, যেমন নির্ধারণ করা, বর্ণনা করা, অবতীর্ণ করা, বৈধতা দেয়া ইত্যাদি অর্থে। পরিভাষায় হুয়াল কাওয়াইদুল্লাতী ইউরাফু বিহা নাসিবু কুল্লি মুস্তাহিক্কিন ফিত তারিকা ওয়া ইউসাম্মা ইলমুল মিরাসি আইদান। অর্থাৎ এটি এমন জ্ঞান যা দ্বারা মৃত ব্যক্তির পরিত্যক্ত সম্পত্তিতে তার ওয়ারিশদের প্রাপ্ত অংশ সম্পর্কে জানা যায়, এটাকে ইলমুল মিরাসও বলে। আল্লামা মুফতি সৈয়দ আমিমুল ইহসান রহমতুল্লাহি আলাইহি বলেন, ইলমুল ফারাইদ ইলমুন ইউরাফু বিহি কাইফিয়াতু কিসমাতি তারিকাতি আলা মুস্তাহিকিহা। ইলমুল ফারায়েজ হচ্ছে এমন জ্ঞান যা দ্বারা পরিত্যক্ত সম্পদ তার হকদারদের মধ্যে বন্টন করার পদ্ধতি জানা যায়। এরপর আমরা জানব ইলমুল ফারায়েজের উৎস সম্পর্কে। ইলমুল ফারায়েজের মূল তথা উৎস হচ্ছে তিনটি: কিতাবুল্লাহ তথা আল্লাহর কিতাব অর্থাৎ কোরআন, সুন্নাতু রাসূলিল্লাহ তথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ অর্থাৎ হাদিস, ইজমাউল উম্মাহ তথা উম্মতের ঐক্যমত। ইলমুল ফারায়েজের আলোচ্য বিষয় হচ্ছে তারিকাতুল মাইয়িতি মিন হাইথু তাকসিমিহা ওয়া বায়ানি নাসিবি কুল্লি ওয়ারিসিন, অর্থাৎ মৃত ব্যক্তির পরিত্যক্ত সম্পদ বন্টন পদ্ধতি এবং ওয়ারিশদের প্রত্যেকের প্রাপ্যাংশের বর্ণনা। ইলমুল ফারায়েজের উদ্দেশ্য হচ্ছে ই'তাউ কুল্লি যী হাক্কিন হাক্কাহু বিত-তরিকিল মুকাদ্দারি মিনাশ শরীআতি মিন গায়রি জুরিন ওয়া যুলমিন, অর্থাৎ মৃত ব্যক্তির প্রত্যেক ওয়ারিশকে তার প্রাপ্য হক শরীয়ত কর্তৃক নির্ধারিত পন্থায় প্রদান করা, কোনো ধরনের জুলুম এবং অবিচার ব্যতীত। ইলমুল ফারায়েজ শেখার গুরুত্ব। ইসলামী শরীয়তে ইলমুল ফারায়েজ শেখার গুরুত্ব অপরিসীম। কোনো ব্যক্তির মৃত্যুর পর তার পরিত্যক্ত সম্পদ ওয়ারিশদের মাঝে যথাযথভাবে বন্টন করে দেয়া আবশ্যক। ফারায়েজ শিক্ষা করা ব্যতীত সম্পদের যথাযথ বন্টন সম্ভব নয়। এই জ্ঞান অর্জন করা ফরজে কিফায়া। যদি অঞ্চলের কোনো ব্যক্তি এই জ্ঞান অর্জন করে তাহলে সকলের পক্ষ থেকে আদায় হয়ে যাবে, আর যদি কেউই না শিখে তবে সকলেই গুনাহগার হবে। এখন আমরা জানব ফারায়েজ সংশ্লিষ্ট কোরআন ও হাদিসসমূহ। সূরাতুন নিসার 11 নম্বর আয়াতে আল্লাহ তাআলা ইরশাদ করেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ইউসিকুমুল্লাহ, আল্লাহ তাআলা তোমাদেরকে নির্দেশ দিচ্ছেন, ফি আওলাদিকুম, তোমাদের সন্তানদের ব্যাপারে, লিযযাকার, পুত্র সন্তানের জন্য, মিসলু হাজ্জিল উনসায়াইন, কন্যা সন্তানের দ্বিগুণ সম্পদ। অর্থাৎ একজন পুরুষ, একজন পুত্র দুইজন কন্যার সমপরিমাণ সম্পদ পাবে। ফাইন কুন্না নিসাআন ফাওকা ইসনাতাইন, যদি কন্যারা দুইয়ের অধিক হয়, ফালাহুন্না সুলুসা, তখন তারা পাবে তিন ভাগের দুই ভাগ, মা তারাকা, যা মৃত ব্যক্তি রেখে গিয়েছে। ওয়া ইন কানাত ওয়াহিদাতান, আর যদি কন্যার সংখ্যা একজন হয়, ফালাহান নিসফ, তখন তার জন্য রয়েছে অর্ধেক। ওয়ালি আবাওয়াইহি, আর পিতামাতার জন্য, লিকুল্লি ওয়াহিদিম মিনহুমা, তাদের প্রত্যেকের জন্য রয়েছে as-সুদুস, ছয় ভাগের এক ভাগ, মিম্মা তারাকা, যা মৃত ব্যক্তি রেখে গিয়েছে, ইন কানা লাহু ওয়ালাদ, যদি মৃত ব্যক্তির সন্তান থাকে, অর্থাৎ মৃত ব্যক্তির যদি সন্তান থাকে তাহলে পিতামাতার প্রত্যেকেই পাবে ছয় ভাগের এক ভাগ। ফাইন লাম ইয়াকুন লাহু ওয়ালাদ, আর যদি মৃত ব্যক্তির কোনো সন্তান না থাকে, ওয়াওয়ারিসাহু আবাওয়াহ, আর তার ওয়ারিশ হয় তার পিতামাতা, তো ফালি উম্মিহি সুলুস, তখন মা পাবে তিন ভাগের এক ভাগ। ফাইন কানা লাহু ইখওয়া, আর যদি তার ভাই বোন থাকে, তো ফালি উম্মিহি সুদুস, তখন মা পাবে ছয় ভাগের এক ভাগ। আর এই বন্টন হবে মিম বাদি ওয়াসিয়া, ওসিয়তের পর, ইউসি বিহা, যেই ওসিয়ত মৃত ব্যক্তি করে গিয়েছে, আও দাইন, অথবা তার ঋণ পরিশোধ করার পরে। আবাউকুম ও আবনাউকুম, তোমাদের পিতামাতা, সন্তান সন্ততি, লা তাদরুনা, তোমরা জানো না, আইয়ুহুম আকরাবু লাকুম নাফআ, এদের মধ্যে কে তোমাদের জন্য অধিক উপকারী। ফরিদাতাম মিনাল্লাহ, আল্লাহ তাআলার পক্ষ থেকে এগুলো নির্ধারিত। ইন্নাল্লাহা কানা আলিমান হাকিমা, নিশ্চয় আল্লাহ তাআলা তিনি সর্বজ্ঞ এবং প্রজ্ঞাবান। এরপর সূরা নিসার 12 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, ওয়ালাকুম, তোমাদের জন্য রয়েছে, নিসফু, অর্ধেক, মা তারাকা, যা রেখে যায়, আজওয়াজুকুম, তোমাদের স্ত্রীগণ, অর্থাৎ তোমাদের স্ত্রীগণ যে সম্পদ রেখে যায় তাতে তোমাদের জন্য রয়েছে অর্ধেক। ইন লাম ইয়াকুন লাহুন্না, যদি তাদের না থাকে ওয়ালাদ, কোনো সন্তান, অর্থাৎ তোমাদের স্ত্রীদের যদি কোনো সন্তান না থাকে এবং তারা যদি তোমাদের জন্য কোনো সম্পদ রেখে যায়, তো সেই সম্পদে তোমরা স্বামী হিসেবে অর্ধেক অংশীদার পাবে। ফাইন কানা লাহুন্না ওয়ালাদ, আর যদি স্ত্রীর কোনো সন্তান থাকে, ফালাকুমুর রুবউ, তখন স্বামী হিসেবে তোমরা তার থেকে চার ভাগের এক ভাগ সম্পদ পাবে। মিম্মা তারাকনা, যা সে রেখে যায়, মিম বাদি ওয়াসিয়া, তার ওসিয়ত পূরণ করার পর, ইউসি বিহা, যেই ওসিয়ত সে করে গিয়েছে, আও দাইন, অথবা ঋণ পরিশোধের পর।
ওয়ালাহুন্নার রুবউ, একইভাবে তাদের জন্য থাকবে 4 ভাগের 1 ভাগ, মিম্মা তারাকতুম, স্বামী হিসেবে তোমরা যা রেখে যাবে, ইন লাম ইয়াকুন লাকুম ওয়ালাদ, যদি তোমাদের কোনো সন্তান না থাকে। ফাইন কানা লাকুম ওয়ালাদ, আর যদি তোমাদের সন্তান থাকে তো ফালাহুন্না সুমুন, তখন তোমাদের স্ত্রীরা পাবে 8 ভাগের 1 ভাগ, মিম্মা তারাকতুম, যা তোমরা রেখে যাও বা ছেড়ে যাবে, মিন বাদি ওয়াসিয়া, ওসিয়ত পূরণ করার পর, তুসুনা বিহা, তোমরা যে ওসিয়ত করবে, আও দাইন, অথবা ঋণ পরিশোধের পর। ওয়া ইন কানা রাজুলুন ইউরাসু কালালা, যদি কোনো ব্যক্তি তার পিতামাতা অথবা সন্তান সন্ততি বিহীন অবস্থায় মৃত্যুবরণ করে, আও ইমরাআতুন, অথবা কোনো নারী, ওয়ালাহু আখুন আও উখতুন, তার এমতাবস্থায় ভাই এবং বোন রয়েছে, ফালিকুল্লি ওয়াহিদিম মিনহুমা সুদুস, তখন তাদের প্রত্যেকের জন্য থাকবে 6 ভাগের 1 ভাগ করে। ফাইন কানু আকসারা মিন যালিকা, আর যদি তাদের সংখ্যা একাধিক হয়, ফাহুম শুরাকাউ ফিস সুলুস, তখন তারা 3 ভাগের 1 ভাগের মধ্যে অংশীদার পাবে সমানভাবে, মিন বাদি ওয়াসিয়াতিন, ওসিয়ত পূর্ণ করার পর, ইউসা বিহা, যে ওসিয়ত তারা করে গিয়েছে, আও দাইন, অথবা তাদের ঋণ পরিশোধ করার পর, গায়রা মুদার, কোনো ধরনের ক্ষতি ব্যতীত, ওয়াসিয়াতাম মিনাল্লাহ, এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে নির্দেশ, ওয়াল্লাহু আলিমুন হালিম, নিশ্চয় আল্লাহ তাআলা সর্বজ্ঞ এবং সহনশীল। ইয়াস্তাফতুনাক, তারা আপনাকে ফতুয়া জিজ্ঞেস করবে। কুল, আপনি তাদেরকে বলেন, আল্লাহু ইউফতিকুম, আল্লাহ তাআলা তোমাদেরকে ফতুয়া দিচ্ছেন, ফিল কালালা, কালালার ব্যাপারে। ইনিমরুন হালাকা, যদি কোনো ব্যক্তি মারা যায়, লাইসা লাহু ওয়ালাদ, এবং এমতাবস্থায় তার কোনো সন্তান নেই, অর্থাৎ কোনো ব্যক্তি যদি নিঃসন্তান অবস্থায় মারা যায়, ওয়ালাহু উখতুন, এবং তার একজন বোন থাকে, ফালাহা নিসফু মা তারাক, তাহলে সে যে সম্পদ রেখে যাবে তা থেকে বোন পাবে অর্ধেক। ওয়াহুয়া ইয়ারিসুহা, আর সে অর্থাৎ ভাই বোন থেকে ওয়ারিশ হবে, ইন লাম ইয়াকুন লাহা ওয়ালাদ, যদি বোনের কোনো সন্তান না থাকে। ফাইন কানাতা ইসনাতাইন, যদি বোনের সংখ্যা দুই হয়, ফালাহুমা সুলুসানি মিম্মা তারাক, তাহলে তারা পরিত্যক্ত সম্পত্তিতে 3 ভাগের 2 ভাগ পাবে। ওয়া ইন কানু ইখওয়াতান রিজালান ওয়া নিসা, আর যদি তারা ভাই বোন একত্রে থাকে, ফালিযাকারি মিসলু হাজ্জিল উনসায়াইন, তখন পুরুষের জন্য দুজন নারীর সমান অংশ থাকবে। ইউবাইয়িনুল্লাহু লাকুম, আল্লাহ তাআলা তোমাদেরকে প্রকাশ করে দেন, বর্ণনা করে দেন, স্পষ্ট করে দেন, আন তাদিল্লু, যেন তোমরা পথ ভুলে না যাও, পথ ভ্রষ্ট না হও। ওয়াল্লাহু বিকুল্লি শাইইন আলিম, আল্লাহ তাআলা সকল বিষয়ে জ্ঞাত।
عن أبي هريرة رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: يا أبا هريرة، تعلموا الفرائض وعلموها الناس، فإنه نصف العلم وهو ينسى، وهو أول شيء ينزع من أمتي. হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, হে আবু হুরায়রা, তোমরা ফারায়েজ শিক্ষা করো এবং অন্যকে শিখাও, কেননা এটা জ্ঞানের অর্ধেক এবং এটিকে ভুলিয়ে দেয়া হবে। আমার উম্মতের নিকট সর্বপ্রথম যে জ্ঞান ছিনিয়ে নেওয়া হবে তা হলো ফারায়েজের জ্ঞান। عن عبد الله بن مسعود رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: تعلموا القرآن وعلموه الناس، وتعلموا الفرائض وعلموه الناس، فإني امرؤ مقبوض، وإن العلم سيقبض وتظهر الفتن حتى يختلف الاثنان في الفريضة لا يجدان من يقضي بها. হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, তোমরা কোরআন শিক্ষা করো এবং মানুষকে তা শিখাও, আর ফারায়েজ শিক্ষা করো এবং অন্যকে শেখাও, কেননা আমি দুনিয়া থেকে চলে যাব আর অচিরেই জ্ঞানকে তুলে নেওয়া হবে এবং ফিতনা ফাসাদ প্রকাশিত হবে। অবস্থা এমন হবে যে দুজন ব্যক্তি ফারায়েজের বিষয়ে ঝগড়া করবে, অথচ সমাধান দেওয়ার মতো কোনো ব্যক্তি খুঁজে পাওয়া যাবে না। عن عبد الله بن عمرو بن العاص رضي الله تعالى عنهما أن رسول الله صلى الله عليه وسلم قال: العلم ثلاثة، وما سوى ذلك فضل، آية محكمة أو سنة قائمة أو فريضة عادلة. হযরত আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, জ্ঞান হলো তিনটি: আয়াতে মুহকামাত তথা স্পষ্ট আয়াতসমূহ, প্রতিষ্ঠিত সুন্নাহ আর ফারায়েজের সঠিক হিসাব। عن عمر بن الخطاب رضي الله تعالى عنه قال: تعلموا الفرائض فإنه من دينكم. হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তোমরা ফারায়েজ শিক্ষা করো, কেননা তা তোমাদের দ্বীনের অংশ। আমাদের পরবর্তী ক্লাসের আলোচ্য বিষয় হচ্ছে আল হুকুকুল মুতাআল্লাকাতু বিত্তারিকা, অর্থাৎ মৃত ব্যক্তির সম্পত্তি সংশ্লিষ্ট হকসমূহ। আজকের ক্লাসে অংশ নেওয়ার জন্য সকলকে ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।